নমস্কার বন্ধুরা, Rina kitchen-এ তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি তোমাদেরকে খুব কম সময়ে খাস্তা গজা রেসিপি বানিয়ে দেখাবো। খাস্তা গজা বানানোর জন্য এখানে আমি 2 বাটি ময়দা নিয়েছি, পরিমাণ মতো লবণ, খাওয়া সোডা ও একটু কালো জিরে, সাদা তেল দিয়ে ভালো করে আমি মিশিয়ে নেব। ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। এবার আমি জল দিয়ে মাখিয়ে নেব। বন্ধুরা, খাস্তা গজা রেসিপি আমি কম খরচে ও কম সময়ের মধ্যে বানিয়ে দেখাবো। তোমরাও এইভাবে বাড়িতে বানিয়ে দেখবে। ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার আমি 10 মিনিটের মতো ঢাকা দিয়ে রেখে দেব। এবার আমি কড়াইতে চিনির শিরাটা তৈরি করে নেব। এখানে আমি 1 বাটি চিনি নিয়েছি ও 2 বাটি জল দিয়েছি। এরপর আমি দুটো এলাচ দিয়ে দেব ও একটু ফুড কালার দিয়ে ভালো করে ফুটিয়ে চিনির শিরাটা তৈরি করে নেব। ভালো করে ফুটিয়ে আমি চিনির শিরাটা তৈরি করে নিয়েছি। দেখো বন্ধুরা, শিরাটা তৈরি হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। ময়দাটা আমি 10 মিনিটের মতো মাখিয়ে রেখেছিলাম। এবার আমি দুটো লেচি কেটে নেব। লেচি কেটে নিয়েছি। এবার আমি ভালো করে বেলে নেব। এখানে একটু মোটা করে বেলবো, কারণ রুটির মতো পাতলা করলে হবে না। খাস্তা গজা তৈরি করতে হলে একটু মোটা করে বেলতে হবে। ভালো করে বেলে নিয়েছি। এবার ছুরির সাহায্যে কেটে নেব। আমি চার কোনা করে কেটে নেব। তোমরাও এইভাবে বানাবে। ভালো করে আমি কেটে নিয়েছি। এবার আমি কড়াইতে তেল দিয়ে দেব। তেল গরম হয়ে যাওয়ার পরে খাস্তা গজাগুলো তেলে দিয়ে ভালো করে ভেজে নেব। খাস্তা গজাগুলো আমি মিডিয়াম আঁচে ভেজে নেব। ভালো করে আমি ভেজে নিয়েছি। দেখো বন্ধুরা, সুন্দর একটা কালার চলে এসছে। এবার আমি তুলে নেব। আমি এখানে দুটো লেচি করেছিলাম, এবার আরেকটা লেচি বেলে নিচ্ছি ভালো করে। দেখো বন্ধুরা, এইভাবে মোটা করবে, রুটির মতো পাতলা করবে না। এবার আমি সেমভাবে কেটে কড়াইতে ভালো করে ভেজে নেব। তোমরাও এইভাবে বাড়িতে বানিয়ে দেখো। বন্ধুরা, খুব কষ্ট করে ভিডিও বানাই, তোমরা একটু সাপোর্ট করে পাশে থেকো। তোমরাও এইভাবে খাস্তা গজা বাড়িতে বানিয়ে দেখবে, সুন্দর হয় পুরো দোকানের মতো। সবগুলো আমি ভালো করে ভেজে নিয়েছি। দেখো বন্ধুরা, কত সুন্দর হয়েছে, কত সুন্দর একটা কালার এসছে। এবার আমি এগুলোকে চিনির শিরার মধ্যে দিয়ে দেব।
ভেজে রাখা গজাগুলোকে আমি চিনির শিরার মধ্যে দিয়ে দিলাম। এবার আমি একটু চামচ দিয়ে নাড়িয়ে 2 ঘন্টার মতো রেখে দেব। 2 ঘন্টার মতো খাস্তা গজাগুলোকে আমি চিনির শিরার মধ্যে ডুবিয়ে রেখে দিয়েছিলাম। 2 ঘন্টার পরে আমি নিয়ে এলাম। দেখো বন্ধুরা, চিনির শিরার মধ্যে রাখার পর কত সুন্দর একটা কালার এসছে, সুন্দরভাবে মিষ্টি ঢুকে গেছে। এবার আমি একটা পাত্রে রেখে দেব। খাস্তা গজাগুলোতে সুন্দরভাবে মিষ্টি ঢুকে গেছে, খেতেও সুন্দর হয়েছিল। তোমরাও এইভাবে বাড়িতে বানিয়ে দেখবে। আমার এই রেসিপিটি যদি তোমাদের ভালো লাগে তাহলে একটা লাইক ও চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো।